জানাজা এটা নামাজ। বলেন জানাজা কি নামাজ কি না? নামাজ। আমাদের কিছু ভাইরা মনে করে রুকু সেজদা না, এটা আবার কেমন নামাজ? রুকু সেজদা ছাড়াও এটা নামাজ। আর আমি বলছি না তো, স্বয়ং আল্লাহ বলতেছে। মুনাফিকদের একজন সর্দার ছিল, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। সে যখন মারা গেল, আমার নবী তার জানাজার উদ্দেশ্যে রওনা দিলেন। কেন? কারণ তখন আয়াত নাজিল হয় নাই যে মুনাফিকদের জানাজা কি করা যাবে না, পড়া যাবে না। আপনার আমার মতো তো নবী না, নবী চলে আল্লাহর হুকুমে, তার প্রত্যাদেশ, আল্লাহ যেভাবে বলবে এটা এটাই। তো এখন আমার নবী জানে এই বিষয়ে অবশ্যই একটা আয়াত নাজিল হবে। তা আমার নবীর কথা হচ্ছে আয়াত নাজিল হওয়া পর্যন্ত তো আমার অপেক্ষা করতে হবে। আমার নবী রাস্তা বের হয়েছে, হযরত ওমর সহ অনেক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিকের জানাজা যাবেন না। আমার নবী বলে, যতক্ষণ না আল্লাহ নিষেধ না করবে ততক্ষণ আমি যেতে থাকবো। রাস্তার মাঝখানে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, সূরা তাওবা আয়াত নাম্বার চুরাশি, চুরাশি। আমার আল্লাহ তার হাবিবকে বলছে, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান, মুনাফিকদের ভিতরে কেউ যদি মারা যায়, ওয়ালা তুসাল্লি, তাদের জানাজা পড়বেন না। তাহলে এখানে জানাজার নামাজকে স্বয়ং আল্লাহ বলতেছে সালাত, নামাজ, আর মোল্লায় কয় দোয়া, কয় জানাজাই বলে দোয়া। আচ্ছা আপনারা বলেন, আল্লাহ কি আমাদের চাইতে কম বুঝতো? বলেন আল্লাহ কি আমাদের চাইতে কম বুঝে? আরে বাবা রে, নদীর পাড়ে হাতে বুঝা লাগছে আল্লাহর চেয়ে বেশি। সূরা তওবা আয়াত নাম্বার চুরাশি। এবার আসেন দোয়া, এ জানাজা একটা ইবাদত। বলেন জানাজা একটা ইবাদত, দোয়াও একটা ইবাদত। তুমি মনে করো জানাজাটাই সওয়াবের কাজ ইবাদত, আর দোয়াটা গুনার কাজ। আহারে, এটাই তো বড় সমস্যা। আমার নবী বলে আর দোয়াও হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে একটা ইবাদত। তিরমিজি তিন হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস, হাদিস সহিহ। তো বোঝা গেল দোয়াও যেহেতু ইবাদত, জানাজা একটা ইবাদত, দোয়াও একটা ইবাদত। তো কেন আমরা জানাজার পরে দোয়া করি? আমার নবী হাদিস তিরমিজি তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস, আমার নবী বলে দুই সময়ের দোয়া আল্লাহ দ্রুত গতিতে কবুল করে। এক নাম্বার হচ্ছে জাউফুল লাইলিল আখির, রাতের শেষ ভাগের দোয়া। আরেকটা কি? দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পরবর্তী দোয়া। তো জানাজার নামাজও ফরজ, তবে এটা ফরজে কেফায়া। ফরজ ফরজ আবার দুই প্রকার, ফরজে কেফায়া, ফরজে আইন। তো জানাজাও ফরজ। তো বোঝা গেল জানাজার পর দোয়া কবুল দ্রুত হয়। তো এজন্য আমরা দোয়া করব না সারব? কবুল হয় ফরজ নামাজের পরে দোয়া, এজন্য আমরা কবুল হয় দেখেই তো করব। এবার আসেন নবী এবং তার সাহাবীরা করছে কিনা এটা আমরা দেখি। মুস্তাদে মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস নাম্বার তেরোশো তিরিশ, ইমাম হাকিম বলে হাদিসটা সহিহ। আজকে আমাদের কওমি ভাইয়েরা যে কিতাবটা বেশি পড়ে, আহলে হাদিস ভাইয়েরা যে কিতাবটা বেশি পড়ে, জামাত ইসলামের ভাইয়েরা যে কিতাবটা বেশি পড়ে, নাম হচ্ছে রিয়াজুস সালিহিন, হাদিস নাম্বার নয়শো চল্লিশ, সেখানেও হাদিসটাকে সহিহ বলা হয়েছে। নবীর একজন সাহাবী নাম হচ্ছে ইব্রাহিম হাজারি তাবি, তিনি বলতেছে নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফার মেয়ে মারা গেল। মেয়ে মারা যাওয়ার পর আমরা তার মেয়ের জানাজায় গেলাম। উনি মেয়ের জানাজার লাশ নিয়ে গেল মাঠের মাঝে। নেওয়া যাওয়ার পর এখন নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফা, মেয়ের বয়স হলো চার বছর, মারা গেছে।
মেয়ের জানাজা পড়ার পর দেখেন, সুম্মা সাল্লা আলাইহা ফাকাব্বারা আরবান, নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফা নিজের মেয়ের জানাজা চার তাকবীরের সাথে আদায় করলেন। সুম্মা তারপর, সুম্মা তারপর কমা দাঁড়াইলেন। কতটুকু দাঁড়াইলেন? সুম্মা কমা বাদা বাদার রাবিআতে কদরা মা বাইনা তাকবীরাতাইন ইস্তাগফিরু লাহা। তিনি তার মেয়ের জানাজার পর দাঁড়ায়া দোয়া করলেন, ইস্তিগফার করলেন, ওয়া ইয়াদউ দোয়া করলেন। কতটুকু? দীর্ঘ দুই তাকবীর পরিমাণ। কোন দুই তাকবীর? ওই যে তাকবীর দোয়ার দুরূদ পড়ি, ওই সম পরিমাণ দাঁড়ায়া তিনি মেয়ের জন্য দোয়া করলেন, ইস্তিগফার করলেন, ওয়া ইয়াদউ দোয়াও করলেন। ওয়াকালা, তাকে জিজ্ঞাসা করা হলো যখন যে আপনি যে জানাজার পর দোয়া করলেন, মেয়ের জন্য ক্ষমা প্রার্থনা করলেন, এ ও সাহাবী, ও আল্লাহর হাবিবের সাহাবী, নবীও কি এমনটা করেছে? আমরা তো নবীরে দেখি না, আপনি তো দেখেছেন। তখন আল্লাহর নবীর সাহাবী বলতেছে, ওয়াকালা, তিনি বললেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাকাযা ইয়াসনাউ, আমার নবীও এমনটা করতেন, এজন্য আমি এমনটা করি, জানাজার পরে দোয়া করি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তো নবী যদি জানাজার পরে দোয়া করতে পারে, আমরা করতে কোনো অসুবিধা আছে? সহিহ বুখারী শরীফ থেকে বলছি, তিন হাজার ছয়শো চুরাশি বুখারী থেকে দেখাচ্ছি, মোল্লারে বলবেন বুখারীটা ভালো করে পড়তে। তিন হাজার ছয়শো চুরাশি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, হযরত ওমরের যখন জানাজা শেষ হলো, হযরত ওমর ইসলামের কয় নাম্বার খলিফা? দুই নাম্বার। তার যখন জানাজা শেষ হলো, আমরা কি করলাম? তার জানাজা শেষ হওয়ার পর তার লাশের চতুর্দিকে আমরা দাঁড়ায় কি করলাম? ইয়াদউনা, আমরা তার জন্য দোয়া করলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে বাবারে, সাহাবী তাবিরা বুঝলো না হযরত ওমরের জানাজার পরে দোয়া করলো। এবার আসেন আরেকটা হাদিস আপনাদেরকে দেখাচ্ছি। নবীর সাহাবী হযরত জাফর যখন শহীদ হলো, আমার নবী গায়েবী ভাবে তার সংবাদ দিলেন। তারপরে কি করলেন? মিম্বার শরীফ থেকে নেমে ফাসাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী তার জানাজা পড়লেন। তারপরে ওয়াদা আলাহু, তার জন্য দোয়া করলেন। ওয়াকালা, দোয়া কইরাও আবার বলতেছে, ওয়াকালা ইস্তিগফারু লিআখিকুম, ও সাহাবীরা তোমরা তোমাদের ভাই জাফরের জন্য দোয়া করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিস ইমাম বাইহাকি দালাইলুন নবুয়ত চার নম্বর খণ্ড তিনশো উনসত্তর পৃষ্ঠা, দারুল কুতুব ইলমিয়া বৈরুত লেবাননের ছাপা। এখানেই শেষ না, নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হযরত ওমরের ব্যাপারে এসেছে, একবার হযরত ওমর গেলেন, গিয়ে দেখলেন জানাজা আদায় হয়ে গেছে, নবী সহ সাহাবীরা আদায় করে ফেলেছে, হযরত ওমর একা। বলেন হযরত ওমর একা। তিনি কি করলেন? লাশকে সামনে রেখে নিজে নিজে আবার একা একা জানাজা পড়তে চাইলেন। তখন আমার নবী বললেন, ওমর লা তুআদু, তুমি একা একা জানাজা পড়তে পারবে না, পুনরাবৃত্তি করবে না। এবার আমার নবী কি বললেন? ওয়ালাকিন, তবে ওমর ওমর, তবে জানাজা যেহেতু হয়ে গেছে, তবে একটা কাজ এখন করতে পারো, লাকিন উদউ লিল মাইয়িতি ওয়া ওয়াস্তাগফির লাহু, তুমি মাইয়িতের জন্য দোয়া করতে পারো, ক্ষমা প্রার্থনা করতে পারো, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু জানাজা হয়ে গেছে, তুমি একা একা আর পড়তে যেও না, মাইয়িতের জন্য দোয়া করো, ইস্তিগফার করো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন নবীর চাইতে কি আমরা বেশি বুঝি ইসলাম? হযরত ওমরের চাইতে কি ইসলাম আমরা বেশি বুঝি? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন, আর একটু আস্তে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের মাহফিলকে কবুল করুক, সবাই বলেন আমিন।